আসসালামু আলাইকুম, তনিমা তনুজ ব্লগে আবারও হাজির হয়ে গেলাম আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর ভুঁড়ি বা বট, যে যে নামেই চেনেন না কেন, ভুঁড়ি ভুনার এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই জন্য আমি সুপার শপ থেকে পরিষ্কার করা ভুঁড়ি কিনেছি, আর সেই ভুঁড়িগুলোকে বাসায় এনে একটু হলুদ দিয়ে সিদ্ধ করে আবার সেগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এরপর আবার আমি ভুঁড়িগুলোকে গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে তারপরে এখন রান্নাতে চলে আসলাম। আর এখানে কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি, এলাচ, দারচিনি, তেজপাতা, আর এখানে জিরা, হলুদ, মরিচ, তারপরে ধনিয়া গুঁড়া সবগুলাই 2 চা চামচ করে দিয়েছি। আর 1 টেবিল চামচ করে আদা বাটা, রসুন বাটা দিয়েছি, পেঁয়াজ কুচি দিচ্ছি, এখানে লবণ দিলাম, আর হচ্ছে যে পেঁয়াজ বাটাও দিয়েছি। তো আমার এইখানে হচ্ছে প্রায় 1.5 কেজির মতো ভুঁড়ি ছিল, তো সেই অনুযায়ী আমি মশলাগুলো দিচ্ছি। আপনারা আপনাদের যে পরিমাণ রান্না করবেন সেই অনুযায়ী কম বেশি হবে মশলার পরিমাণ। ভুঁড়িতে একটু বেশি মশলা দিতে হয়, কারণ ভুঁড়ির একটা গন্ধ থাকে যেটা অনেকে পছন্দ করে না, এই জন্য ভুঁড়িতে একটু বেশি মশলা দিতে হয়। তো আমি এখানে একটু 1 টেবিল চামচ সয়া সস দিয়ে দিচ্ছি। সয়া সসটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে সয়া সসটা দিলে, যেহেতু আমি ভুঁড়িটা ভুনা করব, তাহলে কালারটা খুব তাড়াতাড়ি চলে আসবে। আর এখানে সিরকা দিয়ে দিলাম 1 টেবিল চামচ। তো সিরকাটা দিচ্ছি আসলে ভুঁড়ির যেই গন্ধটা থাকে সেই গন্ধটা চলে যাবে এই জন্য। তো এরপরে আমি একদম অল্প মাঝারি আঁচে প্রায় 2 ঘন্টার মতো কষিয়ে নিয়েছি, মানে বাকি যেই মানে ভুঁড়িটা সিদ্ধ হতে তো সময় লাগে। তো এখন হচ্ছে যে ভুঁড়িটাকে ভেজে নিব। তো এই জন্য আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা মরিচ একটু ঝাল ঝাল করে ভাজি করব, তাই শুকনো মরিচও দিয়েছি, তেজপাতা দিয়েছি। এরপরে এগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়ে পেঁয়াজগুলোকে এরপর ভুঁড়িটা দিয়ে দিলাম। ভুঁড়িটাকে এখন উল্টে পাল্টে দিব, বারবার নেড়ে চেড়ে একটু ঢেকে ঢেকে দিব। ঢেকে দিয়েই বাকি ভুঁড়িটা ভুনা করে নিব। মাঝখানে আবার ঢাকনা উঠে উঠে হচ্ছে যে বারবার নেড়ে চেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। আর এই কাজটা আমি একদম মাঝারি আঁচেই করেছি। তো এই একই প্রসেসে আপনারা চাইলে, মানে আমি তো গরুর ভুঁড়ি রান্না করছি, তো এরপরে হচ্ছে আপনারা ছাগলের ভুঁড়ি বা ভেড়ার ভুঁড়ি যে কোনো মানে ভুঁড়ি এভাবে একই প্রসেসেই মানে একই পরিমাণভাবেই রান্না করতে পারেন। তো দেখছেন এই ভুঁড়িটা দেখতে কালারটা কত সুন্দর হয়েছে। এভাবে এটা দিয়ে ভাতের সাথে বা রুটি পরোটা যেভাবে খান না কেন, মানে এটার অসাধারণ লাগে টেস্টটা। এইভাবে ভুঁড়ি ভুনা খেতে আপনাদের কার কার পছন্দ কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করতে পারেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাকে উৎসাহ দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই।